হ্যাঁ, আল্লাহ কোটি কোটি টাকা কিভাবে দিবে আমাকে?
আল্লাহ তোমার কোটি কোটি টাকা দিবি, আল্লাহ দোয়া করি।
আল্লাহ কি আকাশ থেকে আমাকে কোটি কোটি টাকা দিবে এখন? সালাম আলাইকুম। আহ বাসা কোথায় আপনার?
বেটারে বাড়ি মেলা দূর বেটা,
আপনার ছেলে মেয়ে কেউ নাই?
দুই বেটি ছেলে বিয়ে
দুই বেটি ছেলে ছিল, বিয়ে দিয়ে দিয়েছেন। বেটা নাই? স্বামী?
মরিয়াছে।
স্বামী মারা গেছে। তো বেটিরা আপনাকে দেখে না?
বেটা বেটা পরের বেটা তাই দেখে
না, বেটিরা তো একটু সাহায্য সহযোগিতা করতেই পারে মাকে। আপনারা আপনি খাওয়ায় পড়ায় বড় করছেন না? হ্যাঁ, আপনি তো খাওয়ায় পড়ায় বড় করছেন, আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারে না? খাওয়া দাওয়া করছেন?
না, একবার ছেলে তিন এখন রুটি দিছিল তো
কিছু খাবেন না টাকা দিলে হবে?
আমি দুটা চাইছি
চাল কিনবেন? আপনি তো একাই খান, তো আপনার একদিনে কতটুকু চাল লাগে? ধরেন আমি আপনার পাঁচ দিনের চাউলের চাউল কিনে দিব, আপনার একদিনে কয় কয় কেজি লাগে?
বেটারে একদিনে
ওনার ওনার দুই মেয়ে, ওনার জামাই একটা এক মেয়েকে রেখে চলে গেছে, উনি এখানে বসে আছে অনেকক্ষণ ধরে। তা আমি ভাবলাম যে দেখি একটু কথা বলে। হ্যাঁ,
আইতে পারতেছি না,
হাঁটতে পারতেছেন না? বাসায় যাবেন? আমি কি গাড়িতে তুলে দেব? চাউল কিনে দিচ্ছি আমি, আর গাড়িতে তুলে দিচ্ছি। যাবেন? বাসায় চলে যাবেন? চাউল কিনলে হবে? পাঁচ দিনের চাউল কিনে দিলে হবে? আপনি প্রতিদিন আসেন?
না
আপনার মেয়ে কি করে? মেয়ের বয়স কেমন হবে? ছোট মেয়ের
মেয়ের বয়সে একটা বাচ্চা
একটা বাচ্চা আছে।
মেয়েও আছে, একটা বাচ্চাও আছে।
তো উনি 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 কি কি আপনি যে সাহায্য সহযোগিতা নিয়ে যায় উনাকে খাওয়াইতেছেন?
বাড়িতে একটু কাম হয়।
আচ্ছা চলেন, আপনাকে চাউল কিনে দিই, চলেন। আমাকে পাঁচ কেজি চাউল দেন। টাকাটা নেন ভাই। আপনি এখনই যাবেন না পরে যাবেন?
হচ্ছে এখনই বাস চলে যাবেন না পরে?
নাকি পরে যাবেন? আচ্ছা, এখানে যদি বসে থাকতে চান থাকেন, দেখেন কিছু আরো
আচ্ছা, গাড়ি আমাকে কোয়েন, আমি তুলে দেবো না।
আরো সাহায্য সহযোগিতা যদি কিছু পান তাহলে দু একদিন চলতে।
কিনে দাও না, আমায় খাবার নেই আব্বা।
হ্যাঁ, আমার যে বাজেট ছিল আমি তো একজনে দিলাম। হ্যাঁ, আল্লাহ কোটি কোটি টাকা কিভাবে দিবে আমাকে?
আল্লাহ তোমার কোটি কোটি টাকা দিবি, আল্লাহ দোয়া করি।
আল্লাহ কি আকাশ থেকে আমাকে কোটি কোটি টাকা দিবে এখন?
আল্লাহ তোমার ভাগ্য
আচ্ছা শোনেন, আমি ওনাকে দেখে আমার মায়া লাগছে, তাই আমি ওনাকে হচ্ছে ওই চাউল কিনে দিছি, ঠিক আছে? তো আমার কাছে তো আরো বাজেট নাই, যা আছে মানে আপনি যেহেতু বললেন, ধরেন এটা নেন আপনি, এটা খুশি থাকেন, হ্যাঁ ঠিক আছে, কিছু মনে নেন না। আল্লাহ হাফেজ। তাহলে আপনি বাসায় চলে যান, হ্যাঁ হ্যাঁ, আপনি যখন বলেন ওই যে ভাইকে বলেন, উনি আপনাকে বাসা গাড়িতে তুলে দিবে।
যাওয়ার সময় আমাকে কয়েন, আমি তুলে দেবো না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। হ্যাঁ।